সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। চা প্রেমীদের জন্য আবারও চলে এলাম দারুণ স্বাদের একটি মশলা চায়ের রেসিপি নিয়ে। ঋতু পরিবর্তনের এই সিজনে অনেকেই জ্বর, সর্দি, কাশিতে ভুগছেন। আশা করছি আজকের এই চায়ের রেসিপিটি তাদের খুবই কাজে আসবে এবং ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য একটি প্যানে আমি চার কাপ পরিমাণ পানি নিয়েছি। আমি দু কাপ চা তৈরি করব, সেজন্য এখানে চার কাপ পানি নিয়েছি আর পানিটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব দিয়ে দিব আদা। আর আদাটাকে কিন্তু কুচি করে দিইনি, একটু থেতলে নিয়েছি। এতে করে আদার রসটাও কিছুটা বের হবে আর আদার সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপর দিচ্ছি ক্রাশ করে নেওয়া এলাচের গুঁড়ো। আর এই এখানে আমি চার পাঁচটা এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা দিয়েছি। খুব বেশি দিতে যাবেন না, তাহলে আবার চায়ের যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম তিনটার মতো লবঙ্গ। সব মশলা দেওয়ার পর এই পানিটাকে আমি দশ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পানির রঙটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও এই চাটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে এক কাপ লিকুইড দুধের সাথে এক টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিবেন। গুঁড়ো দুধ দেওয়ার পর দুই চা চামচ চিনি দিয়েছি। দুধ এবং চিনিটা একসাথে আমি আরও পাঁচ সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। আর পাঁচ সাত মিনিট জাল করে নেওয়ার পর কিছুটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এসে অ্যাড করে দিলাম আড়াই চা চামচ চা পাতা। দুই কাপ চায়ের জন্য আড়াই চা চামচ চা পাতা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা লোতে রেখে এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নেব। এতে চায়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে আর চাটা সুন্দর একটা কালারে চলে আসবে। পাঁচ সাত মিনিট জাল করার পর দেখতেই পাচ্ছেন চাটা কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে এসে ঢাকনাটা খুলে নিয়ে এটাকে আরও এক দুই মিনিটের মতো জাল করে নেব। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এসে চাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর চমৎকার একটা কালারও চলে এসেছে। চা তৈরি করার সময় তাড়াহুড়ো না করে হাতে একটু সময় নিয়ে যদি চাটা তৈরি করেন, সেই চাটা খেতে যেমন সুস্বাদু হবে, তেমনি সেই চাটা আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দিবে এবং সারাদিন আপনাকে চাঙ্গা রাখতে সাহায্য করবে। আর ঋতু পরিবর্তনের এই সময় সকালে এক কাপ এরকম মশলা চা আপনাকে সারাদিন রিফ্রেশ রাখবে। দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কতটা চমৎকার এসেছে। আশা করছি আজকের এই চায়ের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।